কষ্টটাকে মেনে নাও, কারণ কিছু করার নেই, এটাই বাস্তব। জীবন সবসময় আমাদের ইচ্ছা মতো চলে না। কখনো মনে হবে, কেন আমার সাথে এইসব হচ্ছে, কেন আমাকেই এত কষ্ট সহ্য করতে হচ্ছে। কিন্তু ভাই, মনে রেখো, কষ্ট ছাড়া কোনো মানুষ সফল হয়নি। আজ তুমি যেই কষ্ট পাচ্ছ, কাল সেটা তোমাকে শক্তি করে তুলবে। আজ যে অশ্রু ঝরছে, একদিন সেই অশ্রু তোমাকে হাসির মূল্য বুঝিয়ে দেবে। মেনে নাও, জীবন সবসময় সহজ না। অনেক সময় ভালো মানুষও কষ্ট পায়, অনেক সময় অন্যায় করেও মানুষ সুখে থাকে। এটা নিয়েই জীবন। আমরা যদি ভেবে নিই সব কিছু আমাদের ইচ্ছে মতো হবে, তাহলে আমরা সব সময় হতাশ হব। কিন্তু যখন মেনে নেব জীবন মানেই উত্থান পতন, সুখ দুঃখ, তখন কষ্টটা একটু সহজ হয়ে যাবে। কষ্ট এড়িয়ে যাওয়া যায় না, কিন্তু কষ্টকে শক্তিতে রূপান্তর করা যায়। যদি আজ তুমি ব্যর্থ হও, ভেঙে পড়ো না। ব্যর্থতা প্রমাণ করে তুমি চেষ্টা করছিলে। হয়তো আজকে কেউ তোমাকে বুঝছে না, কিন্তু একদিন তোমার অর্জনই তোমার হয়ে কথা বলবে। সবচেয়ে বড় সত্য হলো, কাউকে অস্বীকার করলে সেটা আরও কষ্ট দেবে, কিন্তু মেনে নিলে কষ্টই তোমার শিক্ষক হয়ে যাবে। এই দুঃখ, এই কষ্ট একদিন তোমাকে শিখিয়ে দেবে ধৈর্য কী জিনিস। এই অভিজ্ঞতা একদিন তোমাকে অন্যদের প্রতি সহানুভূতিশীল হতে শেখাবে। মনে রেখো, রাত যত গভীর অন্ধকার হোক, ভোর আসবেই। তুমি যতই কষ্ট পাও না কেন, আল্লাহ তাআলা তোমাকে সেই কষ্ট সহ্য করার শক্তি দিয়েছে। কষ্টের পরেই সুখ আছে, এটা আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। তুমি শুধু ধৈর্য ধরে থাকো। আজকের কষ্ট একদিন তোমার জীবনের গল্প হয়ে যাবে। আজকে তুমি যেটা সহ্য করছো, একদিন সেটা তোমাকে হাসতে হাসতে বলে দেবে, হ্যাঁ আমি পেরেছি। তাই কখনো ভেঙে পড়ো না, দুঃখকে ভয় পেও না। আজ যদি একা থেকেও কাঁদতে হয় সেটা মেনে নাও, কারণ এই দুঃখ, এই কষ্ট তোমাকে একদিন অন্যদের চেয়ে অনেক বেশি শক্তিশালী মানুষ বানাবে। প্রিয় ভাই ও বোনেরা, কষ্ট থেকে পালিয়ে যেও না, কষ্টকে বন্ধু বানাও, কারণ বাস্তব হলো এটাই জীবন। কষ্টকে মেনে নাও আর সামনে এগিয়ে যাও। একদিন এই কষ্ট হবে তোমার সাফল্যের চাবিকাঠি। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।